আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে চক্রবাক কাব্যগ্রন্থ। আমার প্রিয় কবি, প্রেমের কবি, দ্রোহের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এই চক্রবাক কাব্যগ্রন্থের গ্রন্থ আলোচনা আপনাদেরকে শোনাব। চক্রবাক কাব্যগ্রন্থ কবি নজরুল ইসলামের একটি অমর কাব্যগ্রন্থ। এতে মোট 19টি কাব্য রয়েছে। এই কাব্যগ্রন্থে নজরুলের প্রেম, বেদনা এবং অতীত সুখস্মৃতি চমৎকারভাবে ফুটে উঠেছে। আমি ইতিমধ্যে চক্রবাক কাব্যগ্রন্থের অনেকগুলো কবিতা আবৃত্তি করেছি। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেল থেকে আবৃত্তিগুলো শুনতে পারেন। প্রথম বিশ্বযুদ্ধোত্তর সময়ে পৃথিবীব্যাপী মূল্যবোধের অবক্ষয়, অর্থনৈতিক বিপর্যয়, বুর্জোয়া সমাজের চরম সংকট এবং পুরো জমিতে ফাঁপা মানুষের উদ্বেল হতাশার প্রতিবেশে বাংলা কাব্যে কাজী নজরুল ইসলামের উজ্জ্বল আবির্ভাব। নবজাগ্রত বাঙালি মুসলিম মধ্যবিত্ত শ্রেণীর চৈতন্যের সাগর মন্থন শেষে অমৃতের বরপুত্র হয়ে এই প্রথা শৃঙ্খল সমাজে এসেছিলেন নজরুল। বস্তুত তার চৈতন্যের শিকড় প্রথিত ছিল বাঙালি মুসলিম মধ্যবিত্ত শ্রেণীর মানস মৃত্তিকায়। নবজাগ্রত মধ্যবিত্ত শ্রেণীর ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ, মানব কল্যাণ চেতনা, অসাম্প্রদায়িক সংবেদ এবং স্বাধিকার আকাঙ্ক্ষায় নজরুলের কবি চৈতন্য ছিল আলোক উদ্ভাসিত। জনমূল সংলগ্নতা তার শিল্প মানসে সঞ্চার করেছিল প্রাতিম্বিক মাত্রা। সোভিয়েত ইউনিয়নের সমাজবাদী বিপ্লব, ভারতে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, মুজাফফর আহমদের সঙ্গে নিবিড় সান্নিধ্য, সন্ত্রাসবাদী আন্দোলন, নবজাগ্রত মধ্যবিত্তের স্বপ্ন সম্ভাবনা প্রভৃতি ঘটনা ও প্রবণতা তার মানসলোকে উপ্ত করেছে বিদ্রোহের বীজ, প্রতিবাদের ভ্রূণকোষ। তাই বৈষম্যমূলক ঔপনিবেশিক সমাজের পরিবর্তে তিনি কল্পনা করেছেন শোষণমুক্ত গণতান্ত্রিক সুষম সমাজ। অসত্য, অমঙ্গল, অকল্যাণের রাহুগ্রাস থেকে মুক্ত করতে চেয়েছেন স্বদেশের মাটি আর মানুষকে। যুদ্ধোত্তর বিরুদ্ধ প্রতিবেশে দাঁড়িয়েও তিনি গেয়েছেন জীবনের জয়গান, উচ্চারণ করেছেন ঔপনিবেশিক শক্তির শৃঙ্খল থেকে মুক্তির জন্য বিদ্রোহীর সূর্য সম্ভব বাণী।
নজরুল ইসলাম মূলত রোমান্টিক কবি। রোমান্টিকতার বিচিত্র চারিত্র সঞ্চারিত হয়েছিল নজরুলের মানসলোকে। সূক্ষ্ম রহস্যবোধের চেতনা, মনন প্রধান উদ্দাম, কৌতূহল বোধ, প্রকৃতিলোকে আত্মভাবের বিস্তারণ এবং অপ্রাপণীয়ের জন্য অনিঃশেষ হাহাকার নজরুলের কবি চৈতন্যের প্রধান রোমান্টিক বৈশিষ্ট্য। প্রেমের কবিতায় নজরুলের এই রোমান্টিক মানসতার প্রজ্জ্বল প্রকাশ ঘটেছে। রোমান্টিক মানসতার দ্বিবিধ প্রকাশ আমরা লক্ষ্য করি। একদিকে অনুধ্যায় সৌন্দর্য এবং প্রেমের জন্য বাসনা, ব্যর্থতায় অসহনীয় বেদনা, ফলত নৈসঙ্গ ও একাকিত্বের শিকার। অপরদিকে ইতিহাস, ঐতিহ্য, পুরাণ কিংবা দর্শনে সংলগ্ন হয়ে আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দেওয়ার জন্য দ্রোহ, বিদ্রোহ, প্রতিবাদ, সংগ্রাম। নজরুলের সৃষ্টিশীলতায় রোমান্টিক চেতনার এই দ্বিবিধ প্রকাশ ঘটেছে এবং এ সূত্রেই বিচার্য তার প্রেম ও বিদ্রোহী সত্তার আন্তঃসম্পর্ক। বস্তুত নজরুলের প্রেম ও বিদ্রোহ সত্তার মধ্যে কোনো বিরোধ নেই, বরং তা একই উৎসের দুই পরিপূরক প্রতিভাস। যে আন্তর্প্রেরণায় তিনি অধরা নারীকে পাবার জন্য ব্যাকুল হয়ে ওঠেন, ব্যর্থতায় হয়ে পড়েন বিষণ্ণ, সেই একই প্রেরণায় সত্য সুন্দর মঙ্গল প্রতিষ্ঠায় স্বাধিকারের বাসনায় তিনি উচ্চারণ করেন বিদ্রোহের বাণী। এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য নিয়ে তার আবির্ভাব। বস্তুত রোমান্টিক আত্ম উদ্ভাসনের এপিঠ ওপিঠ। তাই আমরা বলতে চাই, নজরুলের প্রেমবোধ ও বিদ্রোহ চেতনার মধ্যে কোনো বিরোধ নেই, বরং এ সত্তাদ্বয় আন্তঃসম্পর্কে পরিপূরক। অগ্নিবীণার উদ্দাম বিদ্রোহই সিন্ধু হিল্লোল চক্রবাক কাব্যে রোমান্টিক অনুবেদ্যতার রূপান্তরিত হয়েছে উচ্ছ্বাসময় প্রেমে। দোলনচাপা ছায়ানট সিন্ধু হিল্লোল কাব্যে নজরুল মানুষের অসংযত রোমান্টিক আবেগ চক্রবাক কাব্যে এসে লাভ করেছে সংহতি, দর্শনের সঙ্গে আত্মলগ্ন হয়ে তা উত্তীর্ণ হয়েছে পরমার্থ বোধে। ইতিপূর্বের কাব্যসমূহে কবি অধরা প্রেমিকাকে কাছে পাবার জন্য ব্যাকুল হয়েছেন, কিন্তু যখন ব্যর্থতা তাকে স্পর্শ করেছে তখন তিনি বেদনাহত হৃদয়ে উচ্চারণ করেছেন হাহাকার ধ্বনি। প্রথম পর্বের কাব্যে প্রেমের প্রাঙ্গণে মানবতার শাশ্বতিক বিরহকে তিনি আবিষ্কার করতে পারেননি, কিন্তু চক্রবাক কাব্যে এসে অভিজ্ঞতার মধ্য দিয়ে কবি উপলব্ধি করেছেন প্রেমের জগতে প্রাপ্তি নয় বরং অপ্রাপ্তি, মিলন নয় বরং বিরহই চিরায়ত সত্য, শাশ্বত প্রাপ্তি।
অর্থাৎ নজরুল ইসলাম রবীন্দ্রনাথের মতো অবরোহী পদ্ধতিতে নয়, বরং জীবনানন্দ দাশ এবং বুদ্ধদেব বসুর মতো আরোহী পদ্ধতিতে আবিষ্কার করেছেন প্রেমের মৌল সত্য। তাই দেখি চক্রবাক কাব্যে প্রেমিকার কাছে দুলন চাপার প্রবল উচ্ছ্বাস, ছায়ানটের আত্মলগ্নতার উচ্চকণ্ঠ ঘোষণা কিংবা সিন্ধু হিল্লোলের বিশ্বাত্ম প্রেমবোধ, যার মূল কথা মানবাত্মার শাশ্বত বিরহ। বস্তুত নজরুল ইসলামের প্রেম চেতনার চিত্রময়, সংহত এবং শিল্পিত প্রকাশ হিসাবে চক্রবাক এক বিশিষ্ট কাব্যগ্রন্থ। প্রেমের অঙ্গনে অধরা নারীর জন্য কবির নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে কাব্যচর্চার প্রারম্ভ থেকেই। কিন্তু রবীন্দ্রনাথ যেমন স্পর্শ করতে পারেন না রহস্যময়ী অপরিচিতার শাড়ির আঁচল, তেমনি পারেন না নজরুল ইসলামও। কিন্তু এতকাল এই ব্যর্থতার জন্য তার তীব্র হাহাকার বোধ ও মরুভূ যন্ত্রণা চক্রবাক কাব্যের তুমি মোরে ভুলিয়াছ এবং চক্রবাক কবিতায় এসে অভিজ্ঞতা লব্ধ দর্শনাশ্রিত হয়ে আবিষ্কার করেছে প্রেমের শাশ্বত সত্য। অপ্রাপ্তির যন্ত্রণার জন্য এখন আর হাহাকার নেই, নেই ব্যাকুলতা কিংবা বেদনার অলজ্জ চিৎকার, বরং এখানে পাই তত্ত্বলোকে উত্তীর্ণ হবার প্রশান্ত প্রতীতি। জিজ্ঞাসার সন্দেহের শত আলো ছায়া, ও মুখে সৃজিতে ছিল কি যেন কি মায়া। কেবলই রহস্য হায়, রহস্য কেবল, পার নাই সীমা নাই, অগাধ অতল। এ যেন স্বপনে দেখা কবেকার সুমুখ, এ যেন কেবলই সুখ, কেবলই এ দুঃখ। ইহারে দেখিতে হয় ছোঁয়া নাহি যায়, এ যেন মন্দার পুষ্পদেব অলকায়। বিরহ এবং বেদনার এই সৌন্দর্য সন্ধান চক্রবাক কবিতায় এসে উত্তীর্ণ হয়েছে পরমার্থ চেতনায়। বেদনা বিদয়ী নজরুল এ কবিতায় প্রেমের রহস্যলোকে বিরহকে পরম সত্য অনন্ত মধুর রূপে গ্রহণ করেছেন এবং বিরহের সৌন্দর্য বোধকে আপন কবিসত্তার মৌলব্রত পরম প্রণনা হিসেবে আবিষ্কার করেছেন। চক্রবাক কাব্যে তিনি লিখেছেন, এপারে বৃথায় বিশ্বরণের কূলে খুঁজে সাথী তার কেবলই সে পথ ভুলে। কত পায় বুকে কত সে হারাই তবু, পাইনি যাহারে ভুলেনি তাহারে কবু।
তাহারি লাগিয়া শত সুরে শত গানে, কাব্যে কথায় চিত্রে জড় পাষাণে, লিখেছি তাহার অমর অশ্রুলেখা, নিরন্ধ্র মেঘ বাদলে ডাকিছে কেকা। আমাদের পটে তাহারি প্রতিচ্ছবি, সে গান শোনাই আমরা শিল্পী কবি। মৃত্যু চেতনা রোমান্টিক কবির স্বভাব লক্ষণ। চক্রবাক কাব্যের সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে কবিতায় নজরুল মানসের এই রোমান্টিক চারিত্র বৈশিষ্ট্য ধরা পড়েছে। ক্ষণিকাকে পাবার প্রত্যাশা যখন ব্যর্থ হয়, শাশ্বত থেকে যায় অধরা, সুরেন্দ্রনাথ তখন মৃত্যুর সান্নিধ্য কামনা করেন, উচ্চারণ করেন এই কথা, এসো হে মরণ, এসো আজ দ্রুত বেগে। নজরুলও তেমনি বাস্তব পৃথিবীর অধরা প্রেমিকার সঙ্গে মিলনের বাসনায় কামনা করেছেন মৃত্যু। মৃত্যুকে কল্পনা করেছেন মানুষ লোকে আগপমারের নারী প্রতিমায়, আর নিজে হয়ে ওঠেন বর প্রতিম। সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে কবিতায় কবি লিখেছেন, মনে পড়ে যায় অভিশাপ বাণী, উড়ে যায় বুলবুলি, কেঁদে কও প্রিয় হেথা নয় হেথা লাগিয়াছে বহু ধুলি, মুছে পথধুলি বুকে লবে তুলি, মরণের পরে কবে সেই আসে প্রিয়, সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে। কে জানিত হায় মরণের মাঝে এমন বিয়ের নহবত বাজে, নবজীবনের বাসর দুয়ারে কবে প্রিয়া বধূ হবে, সেই সুখে প্রিয় সাজিয়াছি বর মৃত্যুর উৎসবে। প্রকৃতির মধ্যে আত্মভাবের বিস্তার এবং একই সঙ্গে প্রকৃতির উপাদান সান্নিধ্যে অন্তর্ভাবনার উন্মোচন রোমান্টিক কবির সহজাত বৈশিষ্ট্য। চক্রবাক কাব্যে নজরুলের এই রোমান্টিক সত্তার প্রকাশ বিশেষভাবে লক্ষণীয়। ইতিপূর্বের কাব্যসমূহেও আমরা নজরুলের প্রকৃতি চেতনার পরিচয় পেয়েছি, কিন্তু চক্রবাককে এসে লক্ষ্য করছি এখানে প্রকৃতি নজরুলের প্রজ্ঞা শাসিত এবং অভিজ্ঞতালব্ধ মানসতার স্পর্শে হয়ে উঠেছে সংযত, সংহত এবং শূন্যতা তথা বেদনার প্রতীকী ধারক। যেমন চক্রবাক কবিতায় তিনি লিখেছেন, অসীম আকাশ আসে মোর পাশ, তারার দীপালি জালি, বলে পরবাসী কোথা কাঁদো আসি, হেথা শুধু চোরাবালি। তোমার কাঁদনে আমার আঙনে নিভে যায় তারাবাতি, তুমিও শূন্য আমিও শূন্য, এসো মোরা হব সাথী।
প্রকৃতির উপাদানকে প্রতীকরূপে ব্যবহার করে আত্মভাবের প্রকাশ হিসাবে চক্রবাক এর কোনো কবিতা বা কবিতাংশ, যেমন বাদল রাতের পাখি কবিতায় বর্ষণ সিক্ত রাতের পাখি হয়ে ওঠে নজরুলের বেদনাবিজয়ী চিত্তলোকের চিত্রল প্রতীক। এই কবিতায় তিনি লিখেছেন, ভিনদেশি পাখি আজিও স্বপন ভাঙিল না হাই তব, তাহার আকাশে আজ মেঘ নাই, উঠিয়াছে চাঁদ নব, ভরেছে শূন্য উপবন তার আজ নব নব ফুলে, সে কি ফিরে চাই বাজিতেছে হাই বাঁশি যার নদী কূলে। বাদল রাতের পাখি উড়ে চল, যথা আজ ঝরে জল, নাহিক ফুলের ফাঁকি। প্রেমরঙ্গনে বিরহের শাশ্বত পরমার্থকে আবিষ্কার, রোমান্টিক প্রকৃতিবোধ এবং গীতল কাব্যরস সৃজনে নজরুলের চক্রবাক একটি বিশিষ্ট কাব্য। কেবল ভাবগত দিক থেকেই নয়, প্রকরণ প্রকৌশলের দিক দিয়েও একথা সমান প্রযোজ্য। বিষয়ানুগ ভাষা ব্যবহার, উপমা রূপক উৎক্ষেপা ও সমাসোক্তি অলঙ্কারের শিল্পিত সৃজন এবং ভাবের অন্তরাশ্রয়ে গীতিময় গতিবেগে চক্রবাক কাব্য নজরুল কাব্যধারার ইতিহাসে এক উজ্জ্বল নির্মাণ। বন্ধুগণ, এতক্ষণ যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে গ্রন্থ আলোচনা শোনালাম এটি লিখেছেন বিশ্বজিৎ ঘোষ, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।